আদর কইরা পুষলাম যারে, কাঁচা বাঙ্গা গেছে উড়ে রে। আমার মতন কেউ পুইস না জংলি পুষা পাখি রে। আমার মতন কেউ পুইস না জংলি পুষা পাখি রে। পাখি আমার তুতা ময়না, মধুর কণ্ঠে কইতো কথা রে। পাখি আমার ময়না তুতা, মধুর কণ্ঠে কইতো কথা রে। আমার বুকে দিয়া ব্যথা কেমনে গেল বুইলা রে। আমার মতন কেউ পুইস না জংলি পুষা পাখি রে। আমার মতন কেউ পুইস না জংলি পুষা পাখি রে। আমার ঘরে বান্দা বাসা।